হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের সাথে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। মুসুরির ডাল, তার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, লঙ্কা, হলুদ, নুন সব ভালো করে পেস্ট করে নেব। তো সব দিয়ে দিয়েছি, কারণ ওটা মিক্সিতে হলে পরে সব কিছু ভালোভাবে মিশে যায়, আর হাতে করে ভালো ফাটাতে না হয়।
না না, কালকে করবে বলে রাখছিলাম।
তেল দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। তো ফ্রাই প্যানে দেখো তেল গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে আমি বড়া ভেজে নেব। তারপরে আমি কী রেসিপি বানাবো দেখতে থাকো।
হুম হুম হুম। নিয়ে আর
গ্যাস লো ফ্লেমে রেখে আমি ভালো করে দু পিঠ গ্যাস কম রেখে রেখে ভাজবো, যেহেতু ওপর নিচ লাল হয়ে গেলে ভেতর অনেক সময় কাঁচা থেকে যায়, তাই গ্যাসটা লো ফ্লেমে রেখে বড়াগুলো আস্তে আস্তে ভালো করে ভেজে নেব।
এম কিদা এ কয় হাজার টাকা ভাগ্য ভালো না, ভাগ্য খুব ভালো না। ওর মধ্যে একটা অন্য একটা সাপ আমি দেখতেছি, তা ওইসব দিয়ে কাজ নাই, যাইতে যাবে তারপরে তারপরে নিয়ে সেইটা নিয়ে দেখো।
আর এই যে হয়ে গেছে বড়াগুলো, তো একটা বাটিতে নামিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দেখো তেল গরম হয়ে আসছে। এবার কড়াইয়ের মধ্যে একটু জিরে দিয়ে নেব, আর যে কেটে রাখা আলু আছে সেগুলোকে এবার ছেড়ে দেবো।
আমার তো
আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে আসবে তখন পরিমাণ মতো মশলা, জিরে, আদা, নুন, একটু হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা দেখো কষে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, যতটা ঝোলের প্রয়োজন হয় ততটুকু দেব। আর বড়ার ঝোল একটু বেশি করে দিতে হয়, কারণ বড়াটা দেওয়ার পরে বড়াতে অনেকটা ঝোল টেনে নেয়, তো তার জন্য একটু পরিমাণে বেশি ঝোলটা দেবো। ঝোলটা ফুটে আস এসেছে, এবার বড়াগুলোকে ছেড়ে দেবো। দিয়ে বড়াগুলোকে দেওয়ার পর কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, যাতে বড়ার মধ্যে ভালোভাবে ঝোল মশলা ঢুকে বড়ার স্বাদটা ভালোভাবে হয়, তার জন্য। দেখো ঝোলটা প্রায় হয়ে এসছে, আমি কিছুক্ষণ ঢেকে রাখার পরে আর নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
অবসর টাইমে লিজিয়াতে একবার ফোন করো,
এবার আমার তরকারিটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব।
বুঝলে? অবসর টাইম আমার দরকার নেই এখন, লিজিয়ার অবসর আছে, লিজিয়া বলে সবসময় অবসর।
আমার ভিডিওটি কেমন লাগলো এক অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। পরের ভিডিও পেতে হলে এক কমেন্টে জানিয়ে দেবে। অনেক ভিডিও, ভালো ভালো রান্নার ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের কাছে।